আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোবারক বিডি ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের ইয়াসমিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকেও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য দারুণ একটা অফার নিয়ে আসছি, যে অফারটাতে থাকছে ওমরা প্যাকেজ, পাশাপাশি মিশর ভ্রমণের প্যাকেজ। তো আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। আমাদের যদি এই প্যাকেজটি আপনারা উপভোগ করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ফার্স্ট থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের যে ওমরা প্যাকেজ যেটা আছে 5 দিনের আমাদের ওমরা প্যাকেজ এবং 5 দিন মিশর ভ্রমণের প্যাকেজ। আপনারা সর্বপ্রথম আমরা আপনাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যাব জেদ্দার উদ্দেশ্যে সৌদিতে, এবং ওখানে আপনাদের আমাদের টিম থাকে, ওখানে আমাদের টিম আপনাদেরকে রিসিভ করবে, পাশাপাশি তারা আপনাদেরকে হোটেলে নিয়ে যাবে এবং আপনাদেরকে ওমরা যত প্রক্রিয়া আছে সম্পূর্ণ করে যত ট্যুর প্লেস আছে সবগুলোই আপনাদেরকে ঘুরিয়ে দেখানো হবে। এবং আপনারা পুরো মক্কা নগরী ঘুরে দেখার পর আপনাদের 5 দিনের যে ট্যুরটা শেষ হবে তার পরবর্তীতে আমাদের টিম আপনাদেরকে এয়ারপোর্ট নিয়ে যাবে মিশরের উদ্দেশ্যে। সৌদি থেকে ইনশাল্লাহ আপনারা মিশরের উদ্দেশ্যে রওনা দেবেন। মিশরে আমাদের 5 দিনের ট্যুর। এখানে বহু কিছু আছে দেখার মতো, সেটা আমরা কম বেশ সবাই জানি। ইসলামের যত ইতিহাস, যত হিস্ট্রিক্যাল, যত এখানে বহুত কিছু আছে ঐতিহাসিক দেখার মতো। আমরা সমস্ত চেষ্টা করব আমাদের টিম এখানে আসার পর আপনাদেরকে রিসিভ করার পরে আপনাদেরকে সর্বপ্রথম হোটেলে নিয়ে যাবে, ওখানে আপনারা রেস্ট করবেন। তারপর থেকে আমাদের পরের দিন থেকে আপনাদের সিটি ট্যুর শুরু হবে এবং ইসলামিক হিস্ট্রিক্যাল যত প্লেস আছে মিশরে সবগুলা আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করব। আশা করি আমাদের কোনো ত্রুটি থাকবে না। তো টোটাল এই 10 দিনের ট্যুরটা যদি আপনারা খুবই কম খরচে উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, পাশাপাশি আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা যদি আমাদের অফিসের যে ওয়েবসাইট আছে আমাদের ওয়েবসাইটেও ভিজিট করে আসতে পারবেন।